উসমান হাদির পর আজ সারজিস হাসনাতকে গুলি করে দুর্বৃত্তরা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির উপর গুলিবর্ষণকারী একজনকে শনাক্ত করেছে পুলিশ। ওই ব্যক্তির ছবিও প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সন্দেহভাজন ব্যক্তি ফয়সাল করিম নিষিদ্ধ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সারজিস হাসনাতকে গুলি করার পর আবারও দেশ উত্তাল হয়েছে। গতকালকের মতোই কিন্তু আজকে অবস্থা।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির অবস্থা এখনো আশঙ্কাজনক, রাখা হয়েছে ভেন্টিলেশনে। এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী মাহতাব মিনহাজ।
যারা ওসমান হাদি নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না, তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। একটা দুইটা বুলেট না, লক্ষ বুলেট দিয়েও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না। ওটা আওয়ামী লীগের পতাকার রং না, ওটা লাল সবুজের রং। ওটার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে, আগামী দিনেও থাকবে। প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়।
দর্শক, শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। হাসপাতালে হাদিকে দেখতে সারাদিনই ভিড় করেছেন তার রাজনৈতিক সহযোদ্ধা আর বন্ধুরা। তারা অভিযোগ করেন, জুলাই যোদ্ধাদের হত্যার মিশনে নেমেছে আওয়ামী লীগ।
ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। ইতিমধ্যে সারা বাংলাদেশে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। ঢাকা আট আসনের সম্ভাব্য পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী ওসমান হাদি, যাকে প্রকাশ্যে বাইক থেকে গুলি করে রীতিমতো তাকে মানে যে অবস্থা করা হয়েছে সেটা ইতিমধ্যে আপনারা সবাই জানেন। ইতিমধ্যে তাকে সে কিন্তু খুবই ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে, প্রায় বাঁচার চান্স মাত্র পাঁচ পার্সেন্ট। এমন যখন পরিস্থিতি, ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশ তুলপাড় সৃষ্টি হয়ে গেছে, মানববন্ধন মিছিল বিভিন্নভাবে, যাতে হাদির উপর হামলাকারীকে দ্রুত গ্রেপ্তার করা হয়। অন্যদিকে ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি সরাসরি পঞ্চাশ লক্ষ টাকা জরি পঞ্চাশ লক্ষ টাকা টাকা ঘোষণা করেছে, যাতে মানে যদি তাকে অপরাধীদেরকে মানে দৌড় দিতে পারলে তা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। অন্যদিকে ইতিমধ্যে পুলিশ কিন্তু মাঠে কাজ করতেছে, ডিএমপি কমিশনার সহ বিভিন্নভাবে তারা মানে সে লেভেলে কাজ করতে যাতে দ্রুত অপরাধীকে গ্রেপ্তার করা হয়। এরই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সাবস্ক্রাইব করে সাথে বলছিলাম, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসবো।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির অবস্থা এখনো আশঙ্কাজনক, রাখা হয়েছে ভেন্টিলেশনে। এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী মাহতাব মিনহাজ। আমরা তার বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হচ্ছি মাহতাব মিনহাজের সঙ্গে। মাহতাব, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে বাহাত্তর ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার সহযোদ্ধারা সকালেও এসেছেন এবং তারা তার খোঁজ খবর নিয়েছেন। আরো বিস্তারিত নিশ্চয়ই আপনি আমাদের জানাবেন।
আমরা সকাল থেকেই কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে অপেক্ষা করছি শরীফ ওসমান হাদি তার স্বাস্থ্যের যে সর্বশেষ অবস্থা এটি জানার জন্য। তবে আপনাদেরকে পূর্ববর্তী বুলেটিনে যেমনটি জানিয়েছি যে যে আসলে গতকাল তার স্বাস্থ্যের সম্পর্কে সর্বশেষ যে তথ্যটি ডাক্তাররা জানিয়েছে আমাদের কাছে সেই তথ্যটি রয়েছে। এবং আপনারা জানেন যে ডাক্তাররা যেটি জানিয়েছেন তার মাথার এক প্রান্ত থেকে গুলি আরেক প্রান্ত দিয়ে বের হয়ে যায় এবং সে সময় কিন্তু তার মাথার যে মস্তিষ্ক সে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়। এখন তার যে অবস্থা একেবারেই সংকটাপন্ন বলছেন ডাক্তাররা। তারা বলছেন যে এই অবস্থায় আসলে বাহাত্তর ঘন্টার আগে কোনো ধরনের আসলে কোনো কথা বলা যাচ্ছে না। তবে ডাক্তাররা তার সর্বোচ্চ চিকিৎসার জন্য চেষ্টা করছেন এবং আমরা সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি শরীফ ওসমান হাদির যারা সহযোদ্ধা সহকর্মীরা রয়েছেন তারা তাকে হাসপাতালে দেখতে এসেছেন এবং বের হয়ে কিন্তু তারাও ওসমান হাদির যে স্বাস্থ্যের সর্বশেষ তথ্য তারা তাদের মতো করে আমাদেরকে দিয়েছেন। কিছুক্ষণ পূর্বে ওসমান হাদিকে দেখতে এসেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ এবং গণসংহতি আন্দোলনের একজন নেত্রী এসেছেন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
তো তারা বের হয়ে ওসমান হাদির সম্পর্কে যে স্বাস্থ্যের সর্বশেষ তথ্যটি তাদের কাছ থেকে আমরা পেয়েছি, তারা বলছেন যে আসলে শরীফ ওসমান হাদি এই মুহূর্তে যেই ক্রিটিক্যাল সিচুয়েশনে রয়েছে, আসলে মেডিকেল সায়েন্সের ভাষায় আসলে এই ধরনের যে রোগী রয়েছেন তারা কিন্তু খুব ফিরে আসার ইতিহাস খুবই কম। তবে আল্লাহ যদি চান তাহলে কিন্তু তিনি ফিরে আসবেন বলে তারা দাবি করছেন। তারা হাদির স্বাস্থ্যের সর্বশেষ তথ্য দেওয়ার পাশাপাশি কিন্তু এই ঘটনায় জড়িত যারা রয়েছেন তাদের তাদের প্রতি আসলে তাদের উপরে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। বিশেষ করে তারা এই অভিযোগের তীর কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের দিকে দিচ্ছেন এবং বিশেষ করে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার দিকে কিন্তু তারা অভিযোগের তীরটি দিচ্ছেন। আসলে বলছেন যে বর্তমান যে অবস্থা, এই অবস্থা যদি নির্বাচন পর্যন্ত আসলে থাকে তাহলে নির্বাচন নিয়ে তারা শঙ্কা প্রকাশ করছেন। তারা বলছেন যে আসলে নির্বাচনের আগে একটি মহল নির্বাচনকে বানচাল করতে কিন্তু এমন ঘটনা ঘটাচ্ছে। তারা আসলে চান যে নির্বাচনের আগে একটি সন্ত্রাস বিরোধী চিরুনি অভিযান, এ ধরনের আসলে তারা বিভিন্ন ধরনের দাবি করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষায় তারা আসলে আরও জোর দাবি করছেন যেন সরকারের পক্ষ থেকে আরও জোর জোর ব্যবস্থা গ্রহণ করা হয়। তো আপনারা জানেন যে আসলে ওসমান হাদিকে যে অপরাধী গুলি করেছে ইতোমধ্যেই কিন্তু সে শনাক্ত হয়েছে এবং ডিএমপি অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কিন্তু তাকে ধরার জন্য পুরস্কারও ঘোষণা করা হয়েছে। এবং আপনি জানেন যে আসলে ওসমান হাদির শারীরিক অবস্থা কিন্তু একেবারেই সংকটাপন্ন। আমরা আপনাদেরকে তার যে সর্বশেষ স্বাস্থ্যের অবস্থা সেটি যদি আসলে ডাক্তারদের পক্ষ থেকে বা ইনকিলাব মঞ্চ বা তার পরিবারের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়, আমরা আসলে বলতে পারবো ওসমান হাদির যে বর্তমান শারীরিক অবস্থা কি রয়েছে। তো সিয়াম, আমার কাছে।
যারা ওসমান হাদি নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না, তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। একটা দুইটা বুলেট না, লক্ষ বুলেট দিয়েও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না। ওটা আওয়ামী লীগের পতাকার রং না, ওটা লাল সবুজের রং। ওটার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে, আগামী দিনেও থাকবে। প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়ে থাকবে।
প্রথম কথা হচ্ছে যে আমরা লড়াইয়ের জায়গা থেকে বারবার বলেছি যে একটা রাষ্ট্র অথবা একটা জাতিকে জাতি হয়ে ওঠার যে সংগ্রাম, লড়াই, তার ভিত্তি হয়ে উঠতে হয় হচ্ছে তার শত্রু চেনবার মধ্য দিয়ে। বাংলাদেশে আমার এই সোনার বাংলার সুশীল বুদ্ধিবেশ্যারা গত চুয়ান্ন বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয়, আজাদির লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয়, প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, লেন্দুপ দর্জিদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয়, জাতির যুবকদের সামনে ঘসেটি বেগম আর মীরজাফরদেরকে প্রতি প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয়, আমাদের দেশের বুদ্ধিবেশ্যারা, গোলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্টগুলোকে জাতির তরুণদের সামনে বন্ধু বেশে গত চুয়ান্নটা বছর পেশ করেছে। এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে, আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, আমার জাতীয় স্বার্থ, আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে। রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনাত ভাই বলে গেছে, এত স্পাইনলেস বোনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে। ওর নাম পরিচয় নাই ওদের, ওদের শিক্ষা দীক্ষা নাই। যারা শত্রু চেনে না, যারা আজাদির লড়াই বোঝে না, যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না, ওই সকল ক্লাউন গোলামরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে। তারা আগামী সংসদটাকে কিভাবে আজাদির সাথে বেইমানি করে, গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেচে দেবে, সেই নাটক মঞ্চস্থ চলছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না, বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়েম হবে না, বাংলাদেশে কত সাংবাদিক সুশীলরা এদেশের আজাদির লড়াইকে দিল্লির কাছে বেচে দিতে পারবে না। এই বক্তব্য খুব পরিষ্কার।
যারা বাংলাদেশের আনাচে কানাচে প্রান্তে ঘুরে বেড়ান নাই, যারা বাংলাদেশের অলিতে গলিতে টং দোকানে আজাদির আকাঙ্ক্ষা বোঝেন না, যারা ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না, যারা ইনকিলাব মঞ্চের নাম শোনেন নাই, তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তত্ত্ব কথা। এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশ দুই। এবং সেই বাংলাদেশ দুই লড়াইতে একটা দুইটা বুলেট না, লক্ষ বুলেট দিয়েও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না। আপনারা বারবার চেষ্টা করেছেন, হেফাজতের গণহত্যা হয়েছে, এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট মেরেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই। বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে গুম খুন করেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই। পিলখানায় গণহত্যা করেছেন, আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছেন, দিল্লির আধিপত্য টিকে থাকে নাই। নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন। ষোলো বছর ধরে গোলাম গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেক দিন তথ্য সন্ত্রাস করেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই। পরিষ্কার বক্তব্য, বাংলাদেশের মাটির রং বোঝেন নাই, আজাদির রং চেনেন নাই। ওটা আওয়ামী লীগের পতাকার রং না, ওটা লাল সবুজের রং। ওটার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে, আগামী দিনেও থাকবে। অতএব শত্রুরা সাবধান, লক্ষ বুলেট প্রস্তুত রাখতে পারেন। আমরাও লাল সবুজের পতাকা বুকে পেঁচিয়ে দিয়ে বাংলার আনাচে কানাচে আমার স্বাধীনতা আজাদির লড়াই চালিয়ে যাব। শরীফ ওসমানদেরকে নতুন করে পাড়ায় মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়ে থাকবে। ইনকিলাব, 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 ইনকিলাব। আসসালামু আলাইকুম।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির উপর গুলিবর্ষণকারী একজনকে শনাক্ত করেছে পুলিশ। ওই ব্যক্তির ছবিও প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সন্দেহভাজন ব্যক্তি ফয়সাল করিম নিষিদ্ধ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি। গেল বছর ব্যাংক লুটের মামলায় অস্ত্রসহ গ্রেফতারের পর অল্প সময়েই জামিনে বেরিয়ে আসেন এই ফয়সাল। গণমাধ্যমে প্রকাশ হওয়া বিভিন্ন ছবি ও নানা কার্যক্রমে দেখা যায় কদিন ধরেই ওসমান হাদির বিভিন্ন সভা ও গণসংযোগে সক্রিয় ছিল এই প্রধান সন্দেহভাজন। তবে মোটরসাইকেলে আরেকজনের বিষয়ে এখনও কোনো তথ্য দিতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী।
শুরু করতে মাত্র চার দিন আগের ঘটনা। রাজধানীর বাংলা মোটরে ইনকিলাব সেন্টারে নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী কার্যক্রম বিষয়ে সভা করেন ওসমান হাদি। সেখানে হাদির ঠিক ডান পাশেই বসা ছিলেন সন্দেহভাজন ফয়সাল করিম দাউদ। এর তিন দিন পর শুক্রবার হামলা হয় হাদির উপর। খুব কাছ থেকে গুলি করা হয় তাকে। তার আগে মতিঝিল এলাকায় গণসংযোগে হাদির পাশেই দেখা যায় ওই ব্যক্তিকে।
তারা মাস্ক পরিহিত ছিলেন, একবারের জন্য তারা মাস্ক খুলেননি এবং তারা মোটরসাইকেল নিয়ে মুভ করছিলেন, বারবার মোটরসাইকেল নিয়ে মুভ করছিলেন এবং সর্বশেষ গুলিটা কিন্তু মোটরসাইকেল থেকেই করা হয়েছে।
হাদির উপর হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফয়সালের নানা ছবি ও কার্যক্রম প্রকাশ হতে থাকে, যেখানে বিভিন্ন সময়ে তোলা ছবি, হাতের ঘড়ি, গায়ের জামার অনেক কিছুই মিল পাওয়া যায় সন্দেহভাজন ব্যক্তির সঙ্গে। এসবের সঙ্গে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে গুলিবর্ষণকারীকে শনাক্ত করেছে পুলিশ। পরে ওই ব্যক্তির ছবি প্রকাশ করে তার বিষয়ে তথ্য দেওয়ার আহ্বান জানায় ডিএমপি। শনিবার রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এক অনুষ্ঠান শেষে অপরাধী শনাক্তের কথা জানান ডিএমপি কমিশনার।
আমরা প্রাইম টার্গেটকে খুঁজতেছি এবং আপনারা বাই this time নামও জেনে গেছেন, আমরা মিডিয়াতেও দিয়ে দিছি, প্রাইম টার্গেটকে খুঁজতেছি, এখনো চব্বিশ ঘন্টা পার হয় নাই, হোপফুলি আমরা এটা হিট করতে পারবো ইনশাআল্লাহ।
গেল বছরের নভেম্বরে আদাবরে একটি প্রতিষ্ঠানের সতেরো লাখ টাকা লুটের ঘটনায় অস্ত্রসহ র্যাবের হাতে গ্রেফতার হয়েছিল ফয়সাল। অল্প সময়ে উচ্চ আদালত থেকে জামিনও পায়। দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নির্বাচনী টিমের সদস্য ছিলেন সন্দেহভাজন ফয়সাল। পুলিশের নথি মতে ফয়সালের বাড়ি পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কেশবপুর গ্রামে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। হাসপাতালে হাদিকে দেখতে সারাদিনই ভিড় করেছেন তার রাজনৈতিক সহযোদ্ধা আর বন্ধুরা। তারা অভিযোগ করেন, জুলাই যোদ্ধাদের হত্যার মিশনে নেমেছে আওয়ামী লীগ।
ঢাকা মেডিকেল থেকে শরীফ ওসমান হাদিকে যখন এভারকেয়ার হাসপাতালে আনা হয়, তখনই চিকিৎসকরা জানান তার অবস্থা মোটেই আশাবাদী হওয়ার মতো নয়। মস্তিষ্কে গুলির ক্ষত, অস্ত্রোপচার, প্রচুর রক্তক্ষরণ আর এরই মধ্যে কার্ডিয়াক অ্যারেস্ট, সব মিলিয়ে সঙ্গীন অবস্থায় এভারকেয়ারের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসা চলছে এই জুলাই যোদ্ধার। ওসমান হাদির চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড শনিবার বিকেলে জানায় তার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নতুন করে আর কোনো অপারেশন করা হয়নি। ফুসফুসের সংক্রমণ ঠেকাতে দেয়া হয়েছে ভেন্টিলেটর সাপোর্ট। কিডনির কার্যক্ষমতা ফিরলেও সব মিলে হাদির শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
এদিকে এভারকেয়ারের সামনে সারাদিনই ছিল ওসমান হাদির বন্ধু ও রাজনৈতিক সহযোদ্ধাদের উদ্বিগ্ন অপেক্ষা। অভিযোগ করেন, নির্বাচনকে বানচাল করতে জুলাই যোদ্ধাদের হত্যার মিশনে নেমেছে আওয়ামী লীগ।
নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট করেছে আওয়ামী দুর্বৃত্তরা।
তাদের যে পেশি শক্তি ছিল, তাদের যে অর্থনৈতিক শক্তি ছিল, সেগুলো তারা অপব্যবহার করছে। সেগুলোর মাধ্যমে আজকে হাদির উপরে বা গতকাল হাদির উপরে এই আক্রমণ হয়েছে।
বলা হয়েছে তো বিচার করব, খুনিরা ধরা পড়বে। এই বয়ান শেখ হাসিনাও দিয়েছে। তাই আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কারভাবে বলতে চাই, কোনো সান্ত্বনার বাণী শোনাবেন না, সান্ত্বনার বাণী শোনাবেন না।
বিকেলে শরীফ ওসমান হাদিকে দেখতে হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীও।
প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন। ইতিমধ্যে ভিডিও দেখে আপনাদের মতামত কমেন্ট করে দ্রুত জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।